Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, এয়ার ইন্ডিয়া দুর্ঘটনায় ভারতকে সাহায্যের বার্তা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। এই নিয়ে গতরাতে হোয়াইট হাউসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ট্রাম্প দাবি করেছেন, আহমেদাবাদের এই দুর্ঘটনায় বিমান পরিবহনের ইতিহাসে অন্যতম ভয়াবহ দুর্ঘটনা বটে। এদিকে যে বিমানটি দুর্ঘটনা কবলে পড়েছিল সেটি বোয়িংয়ের, সেটি মার্কিন সংস্থা, তাই তদন্তে আমেরিকা অংশ নেবে। ডোনাল্ড ট্রাম্প গতকাল এয়ার ইন্ডিয়ার দুর্ঘটনা নিয়ে বলেন, এই বিমান দুর্ঘটনাটি মর্মান্তিক ছিল। আমি ইতিমধ্যেই ভারতকে বলেছি আমরা যা কিছু করতে পারি করব। তারা অনেক বড় একটা দেশ, তারা নিজেরাই বিষয়টি সামলাতে পারবে বলে আমি নিশ্চিত। তবে আমি জানিয়েছি, আমরা বা আমাদের যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় আমরা কিন্তু করতে প্রস্তুত এবং সেটা তাৎক্ষণিকই পৌঁছে যাবে আপনাদের দেশে। এরপর ডোনাল্ড ট্রাম্প আরও বলেন, এখনও সঠিকভাবে জানা যাচ্ছে না যে কী কারণে এই দুর্ঘটনা হয়ে থাকতে পারে। আমরা সবাই দেখেছি, প্রথমে প্লেনটিকে দেখে মনে হয়েছিল যে এটা ঠিকভাবেই উড়েছে, কোনো বিস্ফোরণ দেখা যায়নি, কিন্তু দেখে মনে হলো যে হয়তো ইঞ্জিনগুলি পাওয়ার হারিয়ে ফেলেছিল। ও ভয়, এটা খুব ভয়াবহ দুর্ঘটনা ছিল। এদিকে মার্কিন ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন ভারতকে বিমান দুর্ঘটনার তদন্তে সাহায্যের বার্তা দিয়েছেন। পরে মার্কিন ন্যাশনাল ট্রান্সপোর্টেশন সেফটি বোর্ড জানিয়েছেন, মার্কিন তদন্তকারী দল ভারতে যাচ্ছে। ভারত ইতিমধ্যেই আনুষ্ঠানিকভাবে বিমান দুর্ঘটনার কারণ খুঁজতে তদন্তের ঘোষণা করেছে। ভারতের এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরোর সঙ্গে মিলে মার্কিন তদন্তকারীরাও দুর্ঘটনা কারণ খোঁজার চেষ্টা করবেন। এদিকে ব্রিটেনও একটা তদন্তকারী দল পাঠাচ্ছে ভারতে। উল্লেখ্য, লন্ডনগামী সেই বিমানে তিপ্পান্ন জন ব্রিটিশ নাগরিক ছিলেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।